আসসালামু আলাইকুম। আহ, স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় পর্বে। যুদ্ধের যে ক্লাস আলোচনা করেছিলাম সেটা দ্বিতীয় পর্ব। আমরা গত ক্লাসে পঞ্চম মানে যুদ্ধের পাঁচ নাম্বার ধারাবাহিক সিরিয়াল পর্যন্ত আলোচনা করেছিলাম। তরাইনের যুদ্ধ শেষ শেষে ছিল। আজকে আমরা ছয় নাম্বার যুদ্ধ থেকে আলোচনা করব, যে শতবর্ষ ব্যাপী যুদ্ধ। ছয় নাম্বার তেরোশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো তিপ্পান্ন, যেটা ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে হয়েছিল, যে শতবর্ষ ব্যাপী যে যুদ্ধ ছিল, হ্যাঁ, প্রায় একশো বছরের কাছাকাছি। তো এটা ছিল মূলত ইংল্যান্ড আর ফ্রান্সের এই যুদ্ধে ফ্রান্স জয়ী হয়েছিল। আমরা জানি ইংল্যান্ড যখন সভ্যতা বা পৃথিবীকে শাসন করার যে কলোনি কলোনি এই এই বিষয়গুলো আসার আগেই কিন্তু ফ্রান্স তাদের আধিপত্য বিস্তার করতো। এবং শতবর্ষব্যাপী এই যুদ্ধে যখন ফ্রান্স জয়লাভ করে, এটার যে ব্যাকগ্রাউন্ড ছিল, এটার যে রিজন ছিল, সেটা যদি আমরা একটুখানি বলি। ইংল্যান্ডের রাজা তৃতীয় যে অ্যাওয়ার্ড এডওয়ার্ড ছিল, সে অবৈধভাবে ফ্রান্সের সিংহাসন দাবি করে। যখন ফ্রান্সের যে সিংহাসন দাবি করে তখন এই যুদ্ধটা শুরু হয়। প্রথমে ফ্রান্স পরাজিত হয়ে যায়, প্রথম দিকে ফ্রান্স মোটামুটি পরাজিত হয়। পরে যখন ফরাসি বীরকন্যা, ফ্রান্সের একটা বীর, তাদের যে রাজকন্যা জোয়ান অফ জোয়ান অফ আর্ক বীরত্বের মাধ্যমে ইংল্যান্ডকে পরাজিত করে এবং পরবর্তী এই জোয়ান অফ আর্ককে পুড়িয়ে হত্যা করা হয়। হ্যাঁ, জোয়ান অফ আর্ককে যখন পুড়িয়ে হত্যা করে, পরবর্তীতে ফ্রান্স এটাতে উইন হয়ে শতবর্ষব্যাপী যুদ্ধে ফ্রান্স জয়লাভ করে। সাত নম্বর যে যুদ্ধ ছিল সেটা হচ্ছে কি পানিপথের যুদ্ধ। ইতিহাসে কতবার যে পানিপথের যুদ্ধ পরীক্ষা আসছে এটার কোনো ইয়াত্তা নেই। হ্যাঁ, তো পানিপথের যুদ্ধ মূলত, পানিপথ হচ্ছে মূলত একটা জায়গার নাম, হরিয়ানা রাজ্যে, ভারতের হরিয়ানা রাজ্যে এই পানিপথের পানিপথটা অবস্থিত। তো ইতিহাসে তিনটা পানিপথের যুদ্ধ হয়, ঠিক আছে, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি, এই তিনটা। প্রথমত হচ্ছে কি পানিপথের যুদ্ধ কয়টি, এটা একটা প্রশ্ন, তিনটি। পানিপথের যুদ্ধ প্রথম যুদ্ধ কত সালে হয়? পনেরোশো ছাব্বিশ সালে, যখন মুঘল সম্রাট বাবর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার যে প্রেক্ষাপট, সেটা হচ্ছে কি প্রাচীন পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ যখন হয় তখন পনেরোশো ছাপ্পান্ন, আর তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের প্রথম যুদ্ধে সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভার্সেস ইব্রাহিম লোদির মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়, যেটাতে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জয়লাভ করে এবং ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। দ্বিতীয় যুদ্ধ হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, যেটা আকবরের সেনাপতি বৈরাম খাঁ, আকবরের সেনাপতি বৈরাম খাঁ এবং ভার্সেস হিমু, যিনি আফগান আদিল শাহর সেনাপতি, এই দুইজনের মধ্যে দ্বিতীয় যুদ্ধ হয়, যেটাতে আকবরের সেনাপতি বৈরাম খাঁ জয়লাভ করে। আর তৃতীয় যে যুদ্ধ হয়েছিল সে সতেরোশো একষট্টি, আহমদ শাহ আবদালি, যিনি আফগান নেতা ছিলেন, ভার্সেস মারাঠাদের সাথে এই যুদ্ধ হয়, যেটা আহমদ শাহ আবদালি এই যুদ্ধে জয়লাভ করে। আমি যেখানে রাইট চিহ্ন দিয়েছি এগুলো হচ্ছে উইন, যারা উইন হয়েছিল সেটার ব্যাকগ্রাউন্ড। পরে হচ্ছে কি প্রথম দিকে আমরা শতবর্ষ ব্যাপী যুদ্ধ পড়েছি, এখন হচ্ছে কি সপ্তবর্ষ ব্যাপী যুদ্ধ, সাত বছর ব্যাপী একটা যুদ্ধ হয়েছিল, সেটা ছিল ইংল্যান্ড এবং ফ্রান্সের মাধ্যমে এই শতবর্ষব্যাপী যুদ্ধটা হয়েছিল, যেটাতে ইংল্যান্ড জয়লাভ করেছিল, যেটাতে ইংল্যান্ড জয়লাভ করে। এবং এই যুদ্ধে ব্রিটেন এবং ফরাসিদের উপনিবেশ স্থাপনকে কেন্দ্র করে, তাদের কলোনি স্থাপনকে কেন্দ্র করে এই সাত বছর ব্যাপী যুদ্ধ হয়, যেটাতে ইংরেজ বা ইংল্যান্ড বা ব্রিটিশ বা ইউনাইটেড কিংডম ইউকে জয়লাভ করে। নয় নম্বর হচ্ছে কি আমাদের পরের যুদ্ধ হচ্ছে কি পলাশির যুদ্ধ। আপনারা সবাই জানেন ইতিহাসের পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন রোজ বৃহস্পতিবার সকাল এগারোটা বাজে এই পলাশির যুদ্ধ সংগঠিত হয়। যখন এই যুদ্ধ সংগঠিত হয় তখন ইংরেজদের সাথে নবাব সিরাজদৌল্লার এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে নবাব সিরাজদৌল্লাহ পরাজিত হওয়ার কারণে স্বাধীন বাংলাদেশ, আমাদের মতো এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের সূর্য, স্বাধীনতার সূর্য যেদিন পলাশির যুদ্ধে পরাজিত হয় নবাব সিরাজদৌল্লাহ, সেই দিন আমার স্বাধীন এই বাংলাদেশের স্বাধীনতা পঞ্চাশ বছর পিছিয়ে যায়। যদি ওই দিন নবাব সিরাজদৌল্লাহ ওই যুদ্ধে জয়লাভ করতেন তাহলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা আরো পঞ্চাশ বছর আগে হতো। তাহলে পলাশির যুদ্ধ আমাদের আমাদের বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রেও বিশাল একটা প্রভাব ফেলত। তো এই পলাশির যুদ্ধ মূলত নবাব সিরাজদৌল্লাহ ইংরেজদের কাছে হেরে যাওয়ার পেছনে অন্যতম যে কারণ ছিল সেটা ছিল তার নিজস্ব খালা ঘসেটি বেগম। আমরা জানি আলীবর্দী খানের তিন কন্যা ছিল। প্রথম কন্যার নাম ছিল ঘসেটি বেগম, দ্বিতীয় কন্যার নাম ছিল মাইমুনা বেগম আর তৃতীয় কন্যার নাম ছিল আমেনা বেগম। আলীবর্দী খান কি করলেন, তার নিজস্ব কোনো পুত্র সন্তান না থাকায় ঘসেটি বেগম, মাইমুনা বেগম, এই আমেনা বেগম এই তিনজন কন্যার মধ্যে সর্বকনিষ্ঠ কন্যা আমেনা বেগমের ছেলে আহ নবাব সিরাজদৌল্লাহকে সিরাজদৌল্লাহকে নবাব ঘোষণা করলে তার বড় খালা ঘসেটি বেগম অর্থাৎ আলীবর্দী খানের বড় মেয়ে ঘসেটি বেগম, যার আসল নাম হচ্ছে কি মেহেরুন্নেসা। এটা পরীক্ষায় প্রশ্ন হয় যে ঘসেটি বেগমের আসল নাম কি। তো এই ঘসেটি বেগম ওরফে মেহেরুন্নেসা কি করলেন, তার ছোট বোন আমেনা বেগমের ছেলে নবাব সিরাজদৌল্লাহ সিরাজদৌল্লাহকে যেহেতু নবাব দিয়ে দিয়েছেন, এইটা আর মেনে নিতে পারেন না এবং এই সিরাজদৌল্লাহর বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র শুরু করলেন। তার প্রস্তাব ছিল তার মেজ বোন মাইমুনা বেগমের ছেলে যে শওকত জং ছিল সেই হবে কি আলীবর্দী খানের উত্তরাধিকারী নবাব। তাহলে এই শওকত জংকে নবাব উপাধি দিয়ে ক্ষমতায় যখন হস্তান্তর করেন আলীবর্দী খান, সিরাজদৌল্লাহকে যখন ক্ষমতা দিয়ে দেয়, ছোট বোনের এই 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 অর্পিত এই বিষয়টা ঘসেটি বেগম নিতে পারেনি এবং এই সিরাজদৌল্লাহর সাথে নিজের বোনের ছেলের সাথে অর্থাৎ তার ভাগিনার সাথে সে কি করলো, বিরোধিতা করে ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে পলাশির যুদ্ধে সেই দিন নবাব সিরাজদৌল্লাহকে ইংরেজরা পরাজিত করলো, যার পেছনে অন্যতম ষড়যন্ত্রকারী ছিল ঘসেটি বেগম। পরীক্ষায় প্রশ্ন হয় ঘসেটি বেগমের আসল নাম কি? আসল নাম হচ্ছে কি মেহেরুন্নেসা এবং মেহেরুন্নেসা ওরফে ঘসেটি বেগম। বিষয়টা হচ্ছে কি এরকম। তাহলে এভাবে হচ্ছে কি আলীবর্দী খানের আমেনা খানের এই যে আলীবর্দী খানের তিন কন্যা ঘসেটি বেগম, মাইমুনা বেগম, আমেনা বেগম, এই আমেনা বেগমের ছেলেই ছিল কে? সিরাজউদ্দৌলা। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, আলীবর্দী খান ক্ষমতার যখন সিরাজউদ্দৌলাকে ঘোষণা করলেন, আলীবর্দী খান ঘসেটি বেগমকে ক্ষমতা দেয় নাই, মাইমুনা বেগমকে ক্ষমতা দেয় নাই, আমেনা বেগমকে ক্ষমতা দেয় নাই, আলীবর্দী খান নবাব ঘোষণা করলো কার আগে? সিরাজউদ্দৌলা খান, মানে সর্বকনিষ্ঠ কন্যা ছেলে, অর্থাৎ সর্বকনিষ্ঠ কন্যার নাতি, মানে ছেলেকে, অর্থাৎ নাতি, নাতিকে। তখন ঘসেটি বেগম এই আমেনা বেগমের ছেলের বিষয়টা মানতে না পেরে সে কি করলেন, মাইমুনা বেগমের যে ছেলে ছিল তার নাম ছিল শৌকত জং, শৌকত জং, এই শৌকত জংকে ক্ষমতা দেওয়ার জন্য যখন বললেন তখন হচ্ছে কি কি করেন, এই এই মাইমুনা বেগমের যে ছেলে শৌকত জং, এই শৌকত জং, শৌকত জংয়ের ছেলে শৌকত জংকে যখন ক্ষমতা দেয় নাই তখন ঘসেটি বেগম এই আমেনা বেগমের ছেলের সাথে ষড়যন্ত্র করে ইংরেজদের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে ওই দিন পলাশির যুদ্ধে পরাজিত করেন। ওই দিন যদি পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা জয়লাভ করত, আমার বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন না হয়ে উনিশশো একত্রিশ সালে স্বাধীন হতো। আমার বাংলাদেশ আজকের বাংলাদেশ আরো পঞ্চাশ বছর এগিয়ে থাকতো। তাহলে আমাদের এই পলাশির যুদ্ধ হয়েছিল পলাশি আমবাগানে সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন রোজ বৃহস্পতিবার সকাল এগারোটায়। আশা করি আমার যুদ্ধের দ্বিতীয় পর্বের ক্লাস বুঝতে পেরেছেন। আমরা ইনশাল্লাহ তৃতীয় পর্বের ক্লাস এর পরের ক্লাসে আলোচনা করবো। আমরা পরপর এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আলোচনা করে দেবো। আপনারা সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আন্তর্জাতিক বিষয়াবলি বিষয়গুলো আপনাদেরকে কত সহজে উপস্থাপন করা যায় সেটা নিয়ে আমি কাজ করছি। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।